আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের কাছে কালেমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত পৌঁছে দিলেন, দ্বীনের দাওয়াত যখন কাফের মুশরিকদের কাছে দিচ্ছিলেন, কাফেররা আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করা শুরু করলো, ও মুহাম্মদ, তুমি যেই আল্লাহর দাওয়াত দাও, তোমার আল্লাহ কয়জন? তোমার আল্লাহ কি খাওয়া দাওয়া করেন না? তোমার আল্লাহর কি ছেলে মেয়ে আছে নাকি? তোমার আল্লাহ কার থেকে জন্মগ্রহণ করেছে? নাউজুবিল্লাহ। মক্কার কাফের মুশরিকরা যখন আল্লাহর পয়গম্বরকে এই প্রশ্ন করা শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের প্রশ্নের জবাবে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, বেঈমান কাফের মুশরিকরা আপনার কাছে প্রশ্ন করে, জানতে চাই আমি আল্লাহর কি ছেলে মেয়ে আছে নাকি, আমি আল্লাহর কি খাওয়া দাওয়ার প্রয়োজন হয় নাকি, আমি কার থেকে জন্মগ্রহণ করেছি সেটাও তারা জানতে চায়, আমি আল্লাহ কয়জন সেটাও তারা জানতে চায়। আপনি জানিয়ে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন আমি আল্লাহ এক, আমার আর কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষ, কারোর মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারোর থেকে জন্মগ্রহণ করি নাই, আমার থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই আসমান আর জমিনের মধ্যে আমি আল্লাহর সমকক্ষ দ্বিতীয় আর কেউ না। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা যায় আমার আল্লাহ একজন, আমার আল্লাহর কোনো শরীক নাই, আমার আল্লাহর ঘুমের কোনো প্রয়োজন হয় না। রব্বে কারীমের তন্দ্রা আসে না। তামাম কুল কায়নাতকে তিনি সৃজন করেছেন এবং তিনি রক্ষণাবেক্ষণ করেন। মুসলমান ভাইরা রে আমার, এই সূরাতুল ইখলাসের মধ্যে রব্বে কারীম তিনার তাওহীদ শিক্ষা দিয়েছেন, একত্ববাদ শিক্ষা দিয়েছেন। রব্বে কারীম মুসলমানদেরকে ঈমান শিখিয়েছেন এই সূরাতুল ইখলাসের মধ্যে। কোন মানুষ যদি কিতাবের মধ্যে এসেছে, কোন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে, আজমতের সাথে, একাগ্রতার সাথে প্রতিদিন এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, ঈমানের সাথে যখন এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, অন্তরে ইয়াকিন রেখে যদি তেলাওয়াত করতে পারে, ওই ঈমানদার বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত ওয়াজিব হয়ে যায়।
মুসলমান ভাইরা রে আমার, এই সূরার অনেক ফজিলত রয়েছে। কোন মানুষ যদি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কোরআন কারীমের দশ পারা তেলাওয়াতের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আমার সাথে সকলে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও মুসলমান ভাইরা রে আমার, এই মুহূর্তে আমার সাথে যারা এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন, পয়গম্বরের হাদিসের কথা অনুযায়ী আমাদের প্রত্যেকের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দশ পারা তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছেন। এইভাবে কোন মানুষ যদি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, এই সূরার এত ফজিলত, এত দাম, কোন মানুষ যদি এই সূরা বেশি বেশি তেলাওয়াত করে, সব সময় তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেন, তার মর্যাদাটাকে বহু গুণে বাড়িয়ে দেন। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে বসা, দুজন বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন করেন, একে অপরের মধ্যে কথা হয়। এদিক দিয়ে পয়গম্বরের একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের দিকে অগ্রসর হওয়া শুরু হইলেন, নবীজির দিকে আসতে লাগলেন। সাথে সাথে জিবরিল আমিন কথা বলা বন্ধ করে দেয়। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, সাহাবী আল্লাহর নবীর দিকে আসতে শুরু করেছে, সাথে সাথে কথা বলা বন্ধ করে দেন। আশ্চর্য হয়ে প্রশ্ন করে, জিবরিল রে, কেন তুমি কথা বলা বন্ধ করে দিলা? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার কাছে আপনার এমন একজন সাহাবী অগ্রসর হচ্ছে, আপনার এমন একজন সাহাবী আপনার দিকে আসতেছে, তা সে মনে হয় কিছু বলবে, তার কথা বলা শেষ হবে, এরপরে আমি আপনার সাথে কথা বলবো। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, জিবরিল রে, আমার আবু যর আমার দিকে আসে, তুমি আমার আবু যরকে কি করে চিনলা? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যরকে শুধু আমি চিনি তাই নয়, আপনার আবু যরকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা চিনে।
আপনার আবু যরকে শুধু আমি চিনি তাই নয়, আপনার আসমানের আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মধ্যে যতগুলো ফেরেশতা আছে, জমিনের মধ্যে যতগুলো ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারাই আপনার আবু যরকে চিনে। আল্লাহর পয়গম্বর আবু যরকে ডাক দিয়ে বলেন, আবু যর রে, তুমি কি এমন আমল করো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, আমি সব সময় শুধু সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, সব সময় শুধু সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে থাকি। হতে পারে রব্বে কারীম আমার ইজ্জত এই সম্মান এই কারণে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আবু যর রে, ঈমানের সাথে যদি কোনো মানুষ এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, এই সূরাতুল ইখলাসের উপরে পরিপূর্ণ ইয়াকিন রেখে ভালোবাসার সাথে যদি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত আর সম্মানকে বহু গুণে বাড়িয়ে দেয়। পয়গম্বরের আরেকজন সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। সাথে সাথে জিবরিল আমিন এসে আল্লাহর পয়গম্বরকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নির্দেশ করেছেন আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা আপনাকেই পড়াতে হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরিল রে, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে মদিনা থেকে একশত কিলোমিটার দূরে, কেমনে রে আমি আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়াবো? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু জানাজার প্রস্তুতি নিন, জানাজার প্রস্তুতি শেষ করুন, বাকি যতগুলো ব্যবস্থা করার প্রয়োজন আছে আমার আল্লাহ সমস্ত ব্যবস্থা করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যারা সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার প্রস্তুতি শেষ করে যেই মাত্র জানাজার নামাজ পড়বার জন্য দাঁড়াইবেন, সামনের দিকে তাকিয়ে দেখে পয়গম্বরের সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা আল্লাহর নবীর সামনে এসে উপস্থিত হয়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরিল রে, আমি যখন আমার সাহাবী মুআবিয়ার জানাজার মধ্যে দাঁড়াইতেছিলাম, লক্ষ্য করেছিলাম আকাশের মধ্যে প্রচন্ড পরিমাণ রোদ, গরম, প্রচুর পরিমাণে রোদ দেখা যায়, কিন্তু জানাজা শেষ করার সাথে সাথে কেন এতটা অন্ধকার হয়ে গেল, মেঘাচ্ছন্ন হয়ে গেল? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় আসমানের এত পরিমাণ ফেরেশতা দুনিয়ার মধ্যে আগমন করেছে, যাদের কারণে সূর্যের আলো পর্যন্ত দেখা যায় না। হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়ার মর্যাদা এত পরিমাণ বাড়িয়ে দিয়েছেন, তার পিছনে যতগুলো কারণ আছে এর মধ্য থেকে একটা কারণ হলো এই মুআবিয়া ইবনে মুআবিয়া সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করবার কারণে রব্বে কারীম তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। তাহলে বোঝা যায় কোন মানুষ যদি ইখলাসের সাথে, ভালোবাসার সাথে, একাগ্রতার সাথে এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেন। কোন মানুষ যদি জুমার দিন এই সূরাতুল ইখলাস কোন কবরের পাশে গিয়ে এগারো বার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কবরবাসীকে মাফ করে দেন। শুধু তাই নয়, ওই জিয়ারতকারী ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা যায় এই সূরাতুল ইখলাসের এত ফজিলত কেন? এর কারণ হলো রব্বে কারীম এই সূরার মধ্যে তিনার বান্দাদেরকে ইখলাস শিখিয়েছেন, তাওহীদ শিখিয়েছেন, একত্ববাদ শিখিয়েছেন।